নৈহাটি বড়মার কাছে।
তো আমরা এখন নামলাম আর এখন ডালাটা নিয়ে নিয়েছি।
Hello everyone, welcome back to my another blog. আজকে ব্লগে স্পেশালি আমরা এখন যাব নৈহাটি বড়মার কাছে। তো ভাবলাম এটার একটু ব্লগটা করাই যাক, আর এই জন্য এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে ঠিক 6:30 আর আমি অলরেডি রেডি হয়ে গেছি। সো আমরা ফ্রেন্ডরা মিলেই যাব, আর যা হবে তোমাদের সেই শেয়ার করবো এই ভিডিওতে।
আমাদের ট্রেনের টাইমটা 7:22-এ। আমরা হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছিলাম বলে ট্রেনটা পেয়ে গেছিলাম, নাহলে এত সকালবেলা ট্রেনটা ধরা কিন্তু আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার ছিল। যেহেতু আমরা সকালবেলা গেছিলাম সেই জন্য কিন্তু মন্দিরের লাইনটা কম ছিল ওখানে।
তো আমরা এখন নামলাম আর এখন যাব মন্দিরের দিকে। তার আগে আমাদের আগে ডালাটা কিনতে হবে, তো সামনে কোনো একটা দোকান থেকে কিনে নেবো।
আমার এই ফার্স্ট টাইম বড়মার কাছে আসা। তো স্টেশন থেকে নেমে আমি সোজা হাঁটছিলাম আর এই কাকুর দোকানটা দেখতে পাই, তো আমরা এখান থেকে কিনেছিলাম ডালা। এখানে ডালার সাথে সাথে কিন্তু আলাদাভাবে মিষ্টি পাওয়া যাচ্ছিল, তো আমি সেটাও কিনেছিলাম। এখান থেকে ডালা কিনে আমরা সোজা চলে যাই মন্দিরে। যেহেতু আমরা সকালবেলা গেছিলাম সেই জন্য কিন্তু মন্দিরের বাইরেটা লাইন ছিল না, যা ছিল মন্দিরের ভিতরেই ছিল। আর আমাদের বেশিক্ষণ লাগেনি পুজো দিতে। এই তো পুজো দেওয়া শেষ আমাদের। আমরা এখান থেকে বেরিয়ে যাব এখন বড়মার মূর্তি কিনতে। ধর্ম হোক যার যার, বড়মা সবার। আমরা এই কাকুটার দোকান থেকে দুটো ছবি কিনেছিলাম, সেই জন্য একটু দামও কমও নিয়েছিল। পুজো দিয়ে বেরোনোর পর আমাদের ডালার মধ্যে দেখলাম এই লাল ওড়নাটা ছিল, তো দেখলাম সবাই এখানেই বাঁধছে, তো আমি একটু বেঁধে দিলাম এখানে। আমাদের পুজো দেওয়া যেহেতু কমপ্লিট, সেই জন্য আমরা এখান থেকে খেয়েছিলাম নিরামিষ কচুরি। এরপর আমরা রওনা হই বাড়ির উদ্দেশ্যে।
এখন বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে গেছি অলরেডি। আর এখন মা বানিয়েছে পরোটা, তো এখন ওটাই খাবো।
এই যে পরোটা, আজকে তো সেরকম ভাত খেতে নেই। আর এখানে চা, তো পরোটার সাথে চাই খাবো দুপুরবেলা, তারপরে ওই বেলাটায় লুচি ফুচি হবে I think.
আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করছি না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।